নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার ইউটিউব চ্যানেল dr.tarun mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব খুবই একটা কমন রোগ। রোগটির নাম হলো গ্যাস অম্বলের সমস্যা। দেখুন, আমাদের মধ্যে কম বেশি অনেকেই এই গ্যাস অম্বলের সমস্যায় কষ্ট পায়। কি শিশু, কি মধ্যবয়স্ক, কি বয়স্ক, অনেকেই এই গ্যাস অম্বলের সমস্যায় কষ্ট পায়। এই গ্যাস হলে কী হয়? গ্যাস হলে আমাদের নানা রকম সমস্যার সৃষ্টি হয়। কখনো পেট ভার হয়ে যায়, কখনো পেটের মধ্যে ব্যথা করে, অনেক সময় কী হয়, খাওয়ার ইচ্ছা থাকে না, গলা বুক জ্বালা করে, মুখ টক হয়ে যায়। অনেকের কী হয়, গ্যাস হলে বমি করে, মাথা ঘোরে। অনেকের আবার গ্যাস হলে বারবার পায়খানা যেতে হয় এবং বারবার বাতকর্ম হয়। এই সমস্ত নানারকম সমস্যার সৃষ্টি হয় গ্যাস অম্বল হলে। এছাড়া গ্যাস অম্বল হলে কী হয়, খাওয়ার ইচ্ছা থাকে না। কখনো একবেলা খেলেও আরেক বেলা কোনো খাওয়ার ইচ্ছা থাকে না, পেট ভার হয়ে থাকে, পেট ভর্তি থাকে, মনে হয় খাওয়ার কোনো ইচ্ছা নেই। এই সমস্ত নানারকম সমস্যার সৃষ্টি হয় গ্যাস অম্বল হলে। এই গ্যাস অম্বল কেন হয়, গ্যাস অম্বলের কারণগুলো নিয়ে এখন আলোচনা করব। দেখুন, আমাদের মধ্যে যে সমস্ত মানুষ এই গ্যাস অম্বলের কষ্ট পায় তার পিছনে নানান কারণ থাকে। প্রধান যে কারণ হলো সেটা হলো অনিয়মিত জীবনযাপন। যদি কেউ অনিয়মিত জীবনযাপন করে, অর্থাৎ কখনো একবেলা খেলো আরেকবেলা খেলো না, সারাদিন এক কাপ চা খেয়ে কাটিয়ে দিল, কিংবা অনেকে আছে রাত্রি না খেয়ে শুয়ে থাকে, এই সমস্ত অনিয়মিত জীবনযাপন করার জন্য গ্যাস অম্বলের সমস্যা সৃষ্টি হয়। অনেক সময় খাওয়ার দোষে, যদি অনেক সময় উল্টোপাল্টা খাওয়া হয়, বেশি মশলাপাতি খাওয়া হয়, তার থেকে অনেক গ্যাস অম্বলের সমস্যা সৃষ্টি হয়। দীর্ঘদিন ধরে যদি কেউ অতিরিক্ত গুরুপাক খাবার খায়, মশলাদার খাবার খায়, সেক্ষেত্রে দীর্ঘদিন খেতে খেতে গ্যাস অম্বলের সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়া অনেকে আছে কী করে, ফাস্টফুড জাতীয় খাবার পছন্দ করে। দীর্ঘদিন ধরে যদি কেউ ফাস্টফুড জাতীয় খাবার খায়, সেক্ষেত্রে এই সমস্ত গ্যাস অম্বলের সমস্যা খুব তাড়াতাড়ি সৃষ্টি হয়। সুতরাং ফাস্টফুড খাবার যত সম্ভব কম খাওয়া যায় ততই শরীরের পক্ষে খুব ভালো। এছাড়া গ্যাস অম্বলের আরেকটা প্রধান কারণ হলো রাত্রি জাগরণ, অর্থাৎ রাত্রি জেগে ডিউটি করা। অনেকে দেখবেন রাত্রি জেগে ডিউটি করে, হসপিটাল নার্স হোক, ডাক্তার হোক, পুলিশ হোক বা নাইট গার্ড হোক, এই সমস্ত কাজ করতে গেলে রাত্রি জাগতে হয়, ফলে নানারকম শারীরিক সমস্যা অর্থাৎ গ্যাস অম্বলের সমস্যা সৃষ্টি হতে পারে।
এছাড়া বিভিন্ন কারণে গ্যাস অম্বলের সমস্যার সৃষ্টি হয়। মেন মেন যে কারণগুলো সেগুলো এখন আমি আলোচনা করলাম। এই গ্যাস অম্বলের সমস্যা থেকে সুস্থ হতে আমরা কী কী মেডিসিন ব্যবহার করি সেটা এখন আলোচনা করব। গ্যাস অম্বল সমস্যা থেকে সুস্থ হতে চারটি হোমিওপ্যাথিক মেডিসিন খুব গুরুত্বপূর্ণ। মেডিসিন চারটি আমি পরপর আলোচনা করছি, অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন এবং লক্ষণ অনুসারে যদি এই মেডিসিনগুলো খাওয়া হয় সেক্ষেত্রে খুব সহজেই এই রোগ থেকে সুস্থ হওয়া সম্ভব। কারণ হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। বাইরের থেকে যে কোনো একটা গ্যাস ওষুধ কিনে এনে খেলাম আর গ্যাস সেরে যাবে কখনো হতে পারে না। সিমটমস হলো হোমিওপ্যাথির ক্ষেত্রে মেইন, আর সিমটমস ছাড়া হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করলে কোনো কাজ হবে না। কোনো কাজ হবে না বলতে সেই রোগ থেকে কখনো সুস্থ হওয়া সম্ভব না। সুতরাং হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করার আগে সবসময় খেয়াল রাখতে হবে সিমটমের পরে। সিমটমস অনুসারে যদি মেডিসিন প্রয়োগ করা হয় সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য। এবার আলোচনা করব যে চারটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে। দেখুন, গ্যাস অম্বলের ক্ষেত্রে একটা প্রধান যে মেডিসিন সেটা হলো Nux vomica. এক্ষেত্রে যদি কেউ দিনের পর দিন রাত জাগে, পায়খানা ঠিকমতো না হয়, গ্যাস হয়, গলা বুক জ্বালা করে, পায়খানা বারবার যেতে হয়, দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য ভোগে কিংবা দীর্ঘদিন ধরে আমাশয় ভোগে, এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা গেলে Nux vomica খেলে রোগ থেকে খুব সহজেই সে সুস্থ হয়ে উঠবে। তবে Nux vomica 30 hectare ঔষধ পরপর 4 দিন খান, দেখবেন খুব উপকার পাবেন এই রোগ থেকে। গ্যাস অম্বলের ক্ষেত্রে আরেকটা খুব ভালো মেডিসিন, সেটা নিয়ে এখন আলোচনা করব। মেডিসিনটা হলো lycopodium. এই lycopodium gas অম্বলের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা হোমিওপ্যাথিক মেডিসিন। এক্ষেত্রে কী হয়, গলা বুক জ্বালা করে, বিকেলের দিকে গ্যাস বেশি হয়, খাওয়ার ইচ্ছা থাকে না, একবেলা খেলে আরেকবেলা খাওয়ার কোনো ইচ্ছা থাকে না, ডান দিকে তলপেটে খুব ব্যথা করে, চিনচিন করে, বারবার বাতকর্ম হয়, এই সমস্ত লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে দেখা যায় সেক্ষেত্রে lycopodium প্রয়োগ করলে এই গ্যাস অম্বলের সমস্যা থেকে খুব সহজেই সে সুস্থ উঠবে। গ্যাস অম্বলের সমস্যার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটা হলো চায়না। এক্ষেত্রে কী হয়, পেট ফুলে থাকে, কখনো ঢেকুর ওঠে না, পেটের মধ্যে একটা অস্বস্তিবোধ কাজ করে, খাওয়ার ইচ্ছা থাকে না, মুখে কোনো স্বাদ পাওয়া যায় না, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে চায়না। 30 হেক্টর ওষুধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন খুব সহজেই এই গ্যাস অম্বলের সমস্যা থেকে সুস্থ লাভ হতে পারবেন। গ্যাস অম্বলের সমস্যার ক্ষেত্রে আরেকটা খুব উল্লেখযোগ্য হোমিওপ্যাথিক মেডিসিন, সেটা হলো কার্বোভেজ। যদি গ্যাস অম্বলের জন্য পেটে ভার থাকে, গলা বুক জ্বালা করে, খাওয়ার ইচ্ছা থাকে না, ঢেকুর উঠলে গ্যাস কম পড়ে, সবসময় রুগী মনে করে কী করে ঢেকুর উঠবে, অর্থাৎ ঢেকুর উঠলে তার সব ক্ষেত্রে আরাম হয়, এই সমস্ত লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে দেখা যায় সেক্ষেত্রে কার্বোভেজ প্রয়োগ করে খুব সহজেই সে সুস্থ হয়ে উঠবে। 30 হেক্টর ওষুধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন এই ধরনের গ্যাসের সমস্যা থেকে খুব সহজেই সে সুস্থ লাভ হতে পারবে। দেখুন, আমি যে চারটি হোমিওপ্যাথিক মেডিসিন নাম বললাম, চারটি মেডিসিন খুব গুরুত্বপূর্ণ এবং লক্ষণ অনুসারে এই চারটি মেডিসিন প্রয়োগ করা অবশ্যই দরকার। সেক্ষেত্রে সেই রোগ গ্যাসের সমস্যা থেকে খুব সহজেই সে দ্রুত সুস্থ উঠবে।
হৃদয়পুর চেম্বারে ডাক্তার তরুণ মণ্ডল রোগী দেখেন প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত।
পথ নির্দেশ: ট্রেনে শিয়ালদহ বনগাঁ লোকালে হৃদয়পুর স্টেশনে নেমে হৃদয়পুর রেলগেট থেকে 1 মিনিট হাঁটা পথে নীলমণি বাগান, ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার। বাসে বারাসাতগামী যে কোনো বাসে ডাকবাংলো মোড়ে নেমে হৃদয়পুর স্টেশন।
ডাক্তার তরুণ মণ্ডলের মণ্ডলপাড়া চেম্বারের ঠিকানা Mondalpara rail gate road, Mondalpara, Chandpara.
এখানে রোগী দেখেন সোমবার, শুক্রবার ও শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
পথ নির্দেশ: শিয়ালদা বনগাঁ লোকাল ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নেমে চাঁদপাড়া বাজার হয়ে মণ্ডলপাড়া বাজার অথবা বনগাঁ গাইঘাটাগামী যে কোনো অটো কিংবা বাসে মণ্ডলপাড়া স্টপেজে নেমে রেলগেট রোডে ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার।
ফোন 8100222444।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তা লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।